হ্যালো বন্ধুরা, তোমাদের কি অবস্থা কমেন্টে জানাও। আর কমেন্টে গিয়ে যদি না লিখতে পারো কি অবস্থা, তাহলে তোমরা কমেন্টে লাভ রেক দিয়ে যাও, কারণ আমু তো চাষা, আমু পড়তে পারবো না কমেন্টে কি লিখবে না লিখবে। তারপরের ঘটনা শোনো, আজকে বৈকালবেলায় ঘুমিয়েছিলাম, ঘুম ভেঙেছে, এখানে চোখ খুলছে না, চোখ খুলে শুধু বলছে চা চা চা। তারপরে আমি বলছি চাই তো খাবি, কোনো অসুবিধা নাই, কিছুক্ষণ ধৈর্য ধর, আগে বাবুর মা দেখে দেখে আসি, তারপরে না হলে তখন আবার সন্ধ্যা লেগে গেলে আর দেখতে পাবো না বাবুর মা দেখে, তখন আর রাতে ঘুমটাই হবে না। আরে কি বলছি তোমাদেরকে, বাবুর মাটা আবার কি হলো, আমি আবার উল্টো পাল্টা কথা বলছি তোমাদের মাঝে। আজ অবধি খুঁজে পেলাম না আমি বাবুর মাকে। বাবুর মাকেও থাকলে এই গানটা আমাকে শোনা হতো, গানটা একবার শোনো।
যেন সন্ধ্যা লাগে না, ছলো ছলো চোখে হাসি আসে না, বসে আছি দুজনে, তুমি বলবে আমি আজ কিছু তুমি বলবে আমি তুমি ছাড়া তুমি বলবে লাগে না, ছলো ছলো চোখে হাসি আসে না।
ভিডিওটা যদি কোনো বাবুর মা দেখো তাহলে কমেন্টে আমাকে এই গানটা শোনাবে, কারণ এই গানটা শোনার আমার খুবই। যাই হোক, সব জায়গাকার বাবুর মা দেখে দেখে চলে আসলাম চায়ের দোকানে। এবার তো জানটাকে শান্তি দিতে হবে, নাহলে চোখ এখন আমার খোলেনি চা খাওয়ার জন্য। এখন আমি চা আনতে যাচ্ছি, সেই জন্য চোখটা তো খুলতে হবে।
বেশি করে চিনি দিয়ে নিয়ে এসছিস তো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
আহা কি শান্তি, সব শান্তি এখানেই যেন লুকিয়ে আছে। তারপরে একটু ঘুরতে গেছিলাম, সব ঘোরা হয়ে গেল, আর একটু বাকি থাকলে হবে, তাই একটু ঘুরে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, আর কমেন্টে লিখতে না পারলেই বলে দিলাম লাভ এক দেবে, কারণ আমু চাষা, তোমরাও চাষা, আমরাও চাষা, কোনো ব্যাপার নাই, সব মেনে নিতে হবে, বুঝতেই পারছো।